নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রবাসে মননে মানসীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
চলো বন্ধুরা, দেখে আসি উচ্ছে গাছে উচ্ছে হয়েছে কি। তিনটে উচ্ছে কালকে তুলেছিল, আজকের আর দেখতে সময় পাইনি, কিন্তু আমি দেখে আসি। চার পাঁচটা উচ্ছেতে বেশ ভালো ভাজা হয়ে যায়। এই যে উচ্ছে গাছের এই যে ভাড়াটা বানিয়েছে, আর দেখি চলুন উচ্ছে আছে কিনা। আছে কি? ও মাই গড, এই তো এই তো একখানা উচ্ছে হয়ে গেল। তিনটে আছে কালকে, আর আজকের একটা কাঁচি আনিনি, আমি এখন ছিঁড়তে পারছি না, কাঁচি এনে ছিঁড়তে হতো গো। হয়েছে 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 হয়েছে। আমি আবার খুব ভালো তুলতে পারি না, গাছ টাছ ছেড়ে দিই। এই যে দুখানা উচ্ছে হয়েছে, চলুন তিনটে উচ্ছে আছে আর দুখানা উচ্ছে হয়ে গেল, পাঁচখানা উচ্ছে ভেজে ফেলবো। এই যে এই যে তিনটে উচ্ছে আগের ছিল, আর এই দুটো আনলাম, পাঁচটা উচ্ছে হলো, ভাজা যাবে।
আজকে বানাচ্ছি husband birthday special menu falooda. দেখছেন বন্ধুরা, আজ আমি ফালুদা বানাচ্ছি হাজব্যান্ডের জন্য, যার বার্থডে তার জন্য বানাচ্ছি ফালুদা। এই ফালুদা একটা হিস্ট্রি আছে। এই ফালুদা আমরা যখন গুজরাটে থাকতাম তখন রাত্রিবেলায় শুধু ফালুদা আর কাজু দুধ খেতেই একটা দোকানে যেতাম, মারোয়ারি দোকানে। মেওয়াড়ের লোক ছিল তারা, খুব সুন্দর দোকান ছিল, ফালুদা বানাতো, প্রচুর লোক হতো সেখানে। আর আমরা বসে বসে খেতাম, কখনো বা প্যাক করে বাড়িতে নিয়ে আসতাম, সে ব্যবস্থাও সেখানে ছিল। লোকগুলো ছিল খুব ভালো, আর তাদের হাতের ফালুদা ছিল আরও ভালো, ভীষণ টেস্টি এই গুজরাটের ফেমাস ফালুদা। সেই ফালুদা বানানোর চেষ্টা করছি আজকের বার্থডে বয়ের জন্য। আমাদের বাড়ির বিশেষ একজন মানুষ, সবাইয়ের প্রিয়, তার জন্য বানাচ্ছি আজকে ফালুদা। দেখো ফালুদা তৈরি হয়ে যাবে এগুলো বয়েলড হয়ে গেলে। এতে আছে তুকমারি, এতে আছে চিয়া সিড, এতে আছে ফ্লেক্সিড, ভীষণ হেলদি। আর মিষ্টি দিয়েছি সামান্য, একেবারে মিষ্টি না দিলে তো হয় না বলুন, তাই সামান্য মিষ্টি দিয়েছি। এখন এটা পুরো বয়েলড হবে, তারপরে তৈরি হয়ে যাবে ফালুদা। তবে ওপরে এক স্কুপ আইসক্রিম দিয়েই খেতে হবে কিন্তু।
আজকের বৃহস্পতিবার, আমাদের বাড়ির স্পেশাল মানুষের জন্মদিন। বৃহস্পতিবার ননভেজ হয় না বাড়িতে, তাই আজকের জন্মদিনে ওর অনেক কিছু তো হবেই, তার সঙ্গে ভাজাটা করছি অনেক রকমের। সেই ভাজাটা দেখিয়ে দিই। এই ভাজাটা করছি, এটা শিম, আমাদের গাছের শিম ভাজা হবে, আলু ভাজা যদিও আমাদের গাছের নয়, মাশরুম ভাজা হবে আমাদের গাছের নয়, ক্যারটটা আমাদের গাছের ভাজা হবে, মূলও আমাদের গাছের, বিনস আমাদের গাছের, বেগুনটা ভাজবো আমাদের গাছের নয়, উচ্ছেটা আমাদের গাছের ভাজবো, কুমড়োটা আমাদের গাছের নয়, অবশ্যই কুমড়োটা ভাজবো। আর এই আজকে সকালে চারটে ঢ্যাঁড়স উঠেছে, সেই ঢ্যাঁড়স চারটে ভাজবো, এটা আমাদের গাছের, কিন্তু জুকিনিটা আমাদের গাছের নয়। যাই হোক, তাহলে করকম হলো one two three four five six seven eight nine ten eleven, eleven হয়ে গেল, এগারো রকমের ভাজা হবে।
যখন কলমি শাক বাচ্চারা খেতে চায় না, তখন এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কলমি শাক খুব সুন্দরভাবে ওদের খাবারে চলে যাবে। এই কলমি শাকের মধ্যে বিভিন্ন মশলা দিয়ে আর বিভিন্ন রকমের ডালের গুঁড়ো দিয়ে মুঠিয়া বানিয়ে স্টিম দেওয়া হয়েছে। তারপরে এটাকে কেটে এইভাবে ফ্রাই করা হবে। কড়াই একটু তেল দিয়ে কারি পাতা আর তিল দিয়ে হালকা ফ্রাই, এতে কিন্তু সমস্ত মশলা
অলরেডি দেওয়া আছে। একটু উপর থেকে ব্ল্যাক সল্ট দিয়ে দেব, আর বললাম আগে চাট মশলা দিয়ে দেব।
ফ্রাই করা। মুঠিয়া রেডি। দেখছেন, বাচ্চাদের একদম পছন্দের খাবার। লাস্টে একটু চাট মশলা ছড়িয়ে দিলেই ব্যাস। আমি দিয়েছি একটু চাট মশলা ছড়িয়ে।
চলুন ডিকিউ যাই আইসক্রিম কেক নিতে। এই ডিকিউ এখানে খুব ফেমাস জানেন, এখানে আইসক্রিম কেক পাওয়া যায়, আর ভেজিটেরিয়ানরা এই কেক খেতে পারে, কেননা এতে এগ থাকে না। চলুন।
স্ট্রবেরি তো নেই, স্ট্রবেরি তো নেই, সব চকলেট কেক।
একটা ভ্যানিলা
দাম দেখুন, এই যে
ওরিও, ওরিও অত বড় বড়।
থার্টি নাইন, না এই যে নিচের এই কেকটা ছোট আছে, বড়তে কি? এটা এটা কি কেক?
কোনটা?
এগুলো
ওগুলো খেতেও ভালো লাগে না।
কেক তো ভালো নেই রে, আজকের কেক একদম ভালো নেই। এইটা নিতে পারিস, এটা নিচেরটা জানি না, নিচেরটা দেখ।
এটা কি? ওরিও।
হুম,
আচ্ছা।
আজকে সুজয়ের জন্মদিন, তাই ঠাকুরকে আগে নিবেদন করলাম, তারপরে ওকে এক্ষুনি দিয়ে দেব। আমার সব কিছু ঠাকুরকে আগে নিবেদন করা হয়। আমাদের বাড়িতে কিছু হলে কোনো কিছু আমি সকালবেলায় যদি বানাই, ঠাকুরকেই নিবেদন করি আগে। সুজয়ের জন্মদিনে সব কিছু বানিয়ে আগে ঠাকুরকে নিবেদন করেছিলাম, এখন আমি তুলে নেব, নিয়ে ওকে ওর জন্মদিনটা পালন করব, কেননা অফিস যাবে, খুব তাড়া আছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুজয়কে আশীর্বাদ বলুন, ভালোবাসা বলুন, আদর বলুন, সব কিছু দেবেন, যাতে ও খুব ভালো থাকে, ওর আগামী দিনগুলো খুব ভালো হয়। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর সকলের ভালো করুক।
এবার
ভগবান তোমার মঙ্গল করুক, আগামী দিনগুলো ভালো হোক। আমার বকুনি খুব ভালো করে খাও, ঠিক আছে? Love you, love you. দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sujoy ji, happy birthday to you.
cake কাটো।
না, মেয়েরা খাওয়াবে না।
ও সরি, আজা আজা জলদি।
ভালো করে খুশি খুশি খুশি।
ক্যামেরা দিকে দেখো।
একদম টেনশনে থাকবে না, okay? No tension. I love you. Happy birthday.
Thank you বেটা।
আর আর কিছু তো বলো।
বাস, I love you. তোমরা সবাই বড় হও ভালো করে। হ্যাঁ, চলো।
হ্যাঁ, এখন চলো কেক কেটে নাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sujoyji, happy birthday to you, happy birthday to you.
হয়ে গেছে happy birthday.
Ice cream cake খুব জোরে চাপ দিতে হবে তবে কাটবে, না হলে কাটবে না।
জোর দিতে হচ্ছে। তুমি বলছিলে আমাদের এ বাবারে।
Spoon, where is the spoon?
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
Spoon, spoon, ওই যে স্পুন। ও মাই গড।
হুম।
হুম, আগে পাপাকে দে। হুম
তোর মা আসবে।
হুম, আমি আসছি, আমি তোমার দেবো, তুমি কি দিচ্ছ? হুম,
আইসক্রিম কেক খায় না, আজকের খায় শুধু এই দিনটাই একটু খায়।
খাও, যা খুশি খাও। আর এই ফলগুলো যা খুশি খাও, তোমার ইচ্ছা মতো যা খুশি। এই ভাত দিয়ে এই ভাজা।
বন্ধুরা, এইটাই জানি যে ছোটবেলা থেকে যার জন্মদিন তার জন্য কিছু যদি নিজের হাতে বানিয়ে কিছু দেওয়া যায়, তার থেকে বড় পাওয়ার কিছু হয় না। তার আনন্দ মানে আমাদেরও আনন্দ। এইভাবে বিদেশে বসে দেশের মতো জন্মদিন পালন করা একটা আমাদের কাছে বিরাট ব্যাপার, আর আমরা প্রতি বছর এইভাবে পালন করি।
এখন আমরা আইসক্রিম কেক দিয়ে ফালুদা খাবো। আইসক্রিম কেক যদি ফালুদার মধ্যে দিয়ে মিশিয়ে খাওয়া যায়, অপূর্ব টেস্ট লাগে। এখন আমরা সেইটাই করব।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে এইরকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি চলে আসবো মানসী। নমস্কার।